হ্যালো বন্ধুরা, তোমরা এই বৃষ্টিতে কেমন আছো? দেখো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আকাশের অবস্থা খুবই খারাপ, এখনও পর্যন্ত মেঘ হয়ে রয়েছে, আজকেও সারাদিন ওরকমই থাকবে। তো ওই বর্ষাতে যে কী রান্না করা যায় চলো দেখি নিয়ে আজকে কী কী রান্না করেছি। এই বৃষ্টিতে কী রান্না করব ভেবে না পেয়ে দেখো কী কী করেছি। এখানে আছে আলু ভাজা, এখানে আছে কাঁকরোল ভাজা, আর দেখো হাঁড়িতে কি ঢাকা দেওয়া রয়েছে। গেস করো তোমরা কী রান্না করেছি। এই দেখো একদম গরম মশলা দিয়ে ঘি দিয়ে করে ফেললাম সবজি দিয়ে খিচুড়ি। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। টাটা।